আসসালামু আলাইকুম। আমি আসছি ইন্টারফেক্সে। INTERPHEX হচ্ছে যে পৃথিবীর অন্যতম একটা বড় ফার্মাসিউটিক্যাল শো। আমাদের দেশে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে যেরকম ফার্মা ফেয়ার হয় কিছুটা এরকমই, কিন্তু যেহেতু এটা হয় NEW YORK এর ম্যানহাটনে, তাই বুঝতেই পারছেন এটা পৃথিবীর অন্যতম বড় একটা ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচারিং ওদের কোম্পানিগুলোর একটা প্রদর্শনী। তারা যে লেটেস্ট মেশিনারিজ বা টেকনোলজি নিয়ে আসে, এই জিনিসগুলোই মূলত তারা দেখিয়ে থাকে এই ইন্টারফেক্সে। একদিকে যেমন এখানে মেশিনারিজের প্রদর্শনী চলে, অন্যদিকে এই জায়গায় কনফারেন্স, অর্থাৎ বিভিন্ন যারা এক্সপার্ট এই ফিল্ডে, ফার্মাসিউটিক্যাল ফিল্ডে এক্সপার্ট, তারা তাদের লেকচারগুলো দিয়ে থাকে এবং সেই লেকচারে অডিয়েন্স বা যারা এখানে অংশগ্রহণ করে তারা সেই লেকচারগুলো মনোযোগ দিয়ে শুনে। অর্থাৎ ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লার্নিং ল্যাব, অর্থাৎ এই জায়গাটায় এই আলোচনাগুলো হচ্ছে। অনেকেই এই লার্নিং ল্যাবে অংশগ্রহণ করে তাদের প্রোডাক্ট কিভাবে ডেভেলপ করতে হয়, কিভাবে নতুন নতুন টেকনোলজির সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, কিভাবে নতুন নতুন ওষুধ বের করা যায়, এই নিয়ে আলোচনা হচ্ছে। এরকম অনেকগুলা সেশন থাকে। এই সেশনগুলোতে যার যেরকম ইন্টারেস্ট সেটা তারা অংশগ্রহণ করে।
To remedy the cancers, basically symptom. Now, that got expanded lately into an allogeneic type of thing. So you get people that
একদিকে আপনি স্টলগুলো ঘুরে বেড়াবেন, অন্যদিকে আপনি লেকচারগুলো শুনবেন। তারপর আপনি যখন একটু ক্লান্ত হয়ে যাবেন সেই সময় বসে চা, কফি বা ড্রিঙ্কস পান করার জন্য দেখুন সুন্দর ব্যবস্থা। সেই সাথে এখানে লাঞ্চ বা ডিনারের ব্যবস্থা ওরা করে থাকে। আমি সকালবেলা এসেই প্রথম এই জায়গাটায় আসছি, এসে একটা কফি খেয়ে তারপর স্টলগুলা দেখা শুরু করলাম। আর স্টলগুলাতে অনেক রকমের অ্যাক্টিভিটিস থাকে। এই যে আমি প্রথম যে একটা স্টলে আসছি, এসে দেখি যে এখানে তারা এরকমভাবে লটারির ব্যবস্থা করেছে। অর্থাৎ আপনি এই জিনিসটাকে ঘোরাবেন, তারপর যে জায়গাটায় আটকে যাবে, অর্থাৎ আপনি যেটা উইন করবেন সেটা তারা গিফট হিসাবে দিবে। আমি <laughs> দেখুন যে স্টারবাক্সের গিফট কার্ড, আমি একটা গিফট কার্ড পেলাম, অর্থাৎ এটা দিয়ে আমি স্টারবাক্সের যে কোনো কিছু বা কফি আমি কিনতে পারবো। প্রচুর মানুষ আসছে, সারা বিশ্ব থেকেই লোকজন আসে, বাংলাদেশ থেকেও লোকজন আসে। আর বড় বড় কোম্পানির নাম করা ব্র্যান্ড কোম্পানির যে ওনার তারাও কিন্তু আসে এবং বড় বড় সায়েন্টিস্ট তারা আসে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ট্যাবলেট কাউন্টার। আমরা যখন বোতলে ট্যাবলেটগুলা ফিল করি, কতগুলা যাবে সেটা আপনি মেশিনে দিয়ে দিলেই সে অনুযায়ী ফিল হবে। এটা হচ্ছে ট্যাবলেট ক্যাপসুল ইন্সপেকশন মেশিন, অর্থাৎ আপনার ট্যাবলেট বা ক্যাপসুলটা ভালো হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। কোনোটা যদি একটু ভাঙা থাকে, কোনোটা যদি একটু সাইডটা একটু নষ্ট থাকে, তারা অটোমেটিকলি কিন্তু এই জায়গা থেকে সরিয়ে ফেলবে। এরকম অটোমেটিক মেশিন রয়েছে বা রোবোটিক মেশিন রয়েছে। এটা হচ্ছে ট্যাবলেট মেশিন। আমরা যারা ফার্মাসিউটিক্যাল ফিল্ডে কাজ করি তারা এটা জানি, কিন্তু আপনারা যারা আমার দর্শক তারা বুঝতে পারবেন যে কিভাবে ওষুধগুলা বানানো হয়। এখানে দেখুন আপনি জাস্ট এই প্রোগ্রাম বা সফটওয়্যারটা রান করবেন আপনার টার্গেট অনুযায়ী। তারপর এই যে মেশিনটা ঘুরে বেড়াচ্ছে, এখানে পাঞ্চ রয়েছে। আপনি যেই সাইজের ওষুধ বা ট্যাবলেট বানাতে চান সেই সাইজের পাঞ্চ ইউজ করবেন। তারপর ম্যাটেরিয়ালসগুলো উপর থেকে দিয়ে দিলেই সে পাঞ্চিং করে ট্যাবলেটটাকে বানিয়ে আপনাকে দিয়ে দিবে। এরকম অনেক বড় বড় মেশিন রয়েছে, সেই সাথে ছোট ছোট মেশিন রয়েছে, লেটেস্ট যে মেশিনগুলো সেই জিনিসগুলো রয়েছে। তারপর বিভিন্ন রকমের ক্যাপসুল, আমরা অনেক সময় ক্যাপসুল যারা বানাই তারা ভিন্ন ভিন্ন সাইজের ক্যাপসুল শেলে প্রবেশ করাতে হয়, এই কোম্পানি সেটা নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে ইনজেকশন, আপনারা যখন ভায়ালে ইনজেকশন দেওয়ার জন্য যে এই ভায়ালগুলো দেখে থাকেন সেটা, এই ভায়ালগুলো কীভাবে ফিলিং হয়ে তারপর প্যাকিং হয়, কি মেশিনের মধ্য দিয়ে এটা যায়, এরা এই মেশিনগুলো নিয়ে আসছে। এটা মূলত যারা ফার্মাসিউটিক্যাল ফিল্ডে কাজ করে, যারা সায়েন্টিস্ট হিসাবে বা এই জায়গাটায় ভিন্ন ভিন্ন পোস্টে রয়েছে, অর্থাৎ আমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ডিপার্টমেন্টের প্রত্যেকেই কিন্তু এখানে আসে। আর যারা এই কোম্পানিগুলোতে চাকরি করে তারা তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসে। আর এই শোটা বা ইন্টারফেক্সটা হচ্ছে মূলত মেশিনারিজ, হ্যাঁ মেশিনারিজেই কিন্তু এই জায়গাটায় দেখুন বেশি আসছে। আর এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এখানে আপনি ইচ্ছে অনুযায়ী ভিন্ন ভিন্ন মেনু রয়েছে, আপনি যেটা খেতে চান সেটা সিলেক্ট করতে পারবেন। তারপর আমরা এই যে দুপুরবেলায় লাঞ্চ টাইমে এই জায়গাটায় আসলাম, এসে আমাদের পছন্দের দেখুন ভাত রয়েছে, সেই খাবারটা নিলাম। আর এখানে আপনার স্পুন, ফর্ক বা এই যে নেপকিন বা আপনি যদি সস নিতে চান এই জিনিসগুলো আলাদাভাবে রয়েছে, সেখান থেকে নিয়ে তারপর এখানে বসার জায়গা রয়েছে, বসার জায়গাগুলোতে বসে দেখুন যে লোকজন তারা লাঞ্চ করছে বা একজন আরেকজনের সাথে গল্প করছে, পরিচিত অনেকের সাথে দেখা হচ্ছে। সো এই যে একটা ইভেন্ট, সেটাই কিন্তু 3 দিন ব্যাপী এই জায়গাটায় হয় এবং বিশ্বের নানান দেশেও কিন্তু এটা হয়। আর এখানে দেখুন ওরা লেজার প্রিন্ট করে দিচ্ছে, তাদের এটা বিজনেস। আপনি আপনার নাম বললে তারা কলমের মধ্যে আপনার নামটা সুন্দর করে লিখে দেয়, অর্থাৎ আপনার সামনেই তারা প্রিন্ট করে দিয়ে দেবে। এরকম মজার মজার জিনিস কিন্তু এই জায়গাটায় রয়েছে। দেখুন তারা নামটা লিখে সুন্দর করে দিয়ে দিল এবং অনেকেই লাইনে দাঁড়িয়ে তাদের নিজের নাম এই জায়গাটায় লিখে নিচ্ছে। আমিও এখানে আমার নামটা লিখে নিলাম। দেখুন মুহূর্তের মধ্যেই তারা কলমের মধ্যে আমার নামটা প্রিন্ট করে দিয়ে দিল। তারপর অনেকগুলো স্টলে কফি রয়েছে, আপনি আপনার ফেভারিট যেই কফি যেটা আপনি খেতে চান তাদেরকে বললেই তারা সুন্দর করে সেখানে বানিয়ে দিচ্ছে। এছাড়া অনেক উপহার কিন্তু রয়েছে স্টলগুলোতে এবং তারা তাদের কোম্পানির নামটা দেখুন কফির উপরে সুন্দর করে লিখে তারপর কিন্তু দিচ্ছে। এই যে ক্রিয়েটিভ জিনিসগুলা বা অন্যরকম নতুন নতুন মেশিনারিজ বা সুন্দর সুন্দর স্টল, এই জায়গাগুলোতে ঘুরে বেড়াতেই ভালো লাগে। রয়েছে নানা রকমের খাবার, সেই সাথে তাদের নানা রকমের গিফট, সেই জিনিসগুলো দিচ্ছে। তাই প্রতি বছরই দেখা যায় যে লোকজন এই জায়গাটায় আসে, হয়তো 3 দিন আসে না, একদিন আসে, এসে এই জায়গাগুলোতে ঘুরে বেড়ায়, নতুন নতুন মেশিনারিদের সাথে পরিচিত হয়, নতুন নতুন মানুষের সাথে দেখা হয়। তাই আমিও আসছিলাম, সেটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।